আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদা এক ব্যক্তি আল্লাহ রসুলকে যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে যাব, কিন্তু সেই সময়তে যখন আল্লাহ রসুল বললেন যে উম্মি, তোমার কি মা রয়েছে? সেই যুবককে যখন, সাহাবীকে যখন বলল জি হ্যাঁ আমার মা রয়েছে, তখন সেই সাহাবীটিকে আল্লাহ রসুল বললেন ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা, তুমি তোমার মায়ের খিদমত করো, তুমি তোমার মায়ের খিদমত করো, তার খিদমতের বিনিময়ে জান্নাত, তার খিদমত করলে তার বিনিময়ে জান্নাত। আরেকটি হাদিসের বর্ণনা রয়েছে কি যে যখন আল্লাহ রসুলকে একজন জিজ্ঞাসা করলো ইয়া রসুলুল্লাহ, তখন তার সাথে সাথে আল্লাহ রসুল বললেন কি যে সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাক, সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাক যে ব্যক্তি নিজের পিতামাতাকে বুড়াতিকালে পেল এবং সেই ব্যক্তি খিদমত করলো না, যে ব্যক্তি নিজের বুড়াতিকালে নিজের পিতামাতাকে পেল এবং খিদমত করলো না, সেই ব্যক্তি ধূলিসাৎ হয়ে যাক, সেই ব্যক্তি মাটির সাথে মিশে যাক যে ব্যক্তি নিজের খিদমত করলো না নিজের পিতামাতার। এই জন্যে বলছে কি যে নিজের পিতামাতা পিতা নিজের পিতামাতার খিদমত করে জান্নাতকে লাভ করতে পারলো না। তাই আমি সেই যুবকদেরকে বলতে চাইছি, নিজের পিতামাতার সাথে সৎ ব্যবহার করার চেষ্টা করেন। নিজের স্ত্রীর কারণে নিজের স্ত্রী কিছু একটা কটু কথা বলেছে, তার কথা শুনে আপনি নিজের মায়ের ওপরে নিজের পিতার উপরে রাগান্বিত হবেন, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। আমি এটাও মানতে পারি যে আপনার মা গালি দিচ্ছে আপনার স্ত্রীকে, আপনার মা অকথ্য ভাষা আপনার স্ত্রী গালি দিচ্ছে, এটাও ঠিক, আমি এটাও মানতে পারি। কিন্তু আপনার স্ত্রী আপনাকে যে বললো আর আপনি নিজের স্ত্রীর কথা শুনে নিজের পিতা মাতাকে রাগান্বিত কথা বলবেন, এটা ঠিক নয়। নরম মেজাজে, সুস্থ মেজাজে, ভদ্র সুরে এইভাবে আপনার কথা বলতে হবে যে আপনি জোরালো কণ্ঠে আপনি কথা বলবেন, এ কথা আল্লাহ তাআলা ইজাজত দেয়নি।